শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি থেকে কল্পতরুর বিবরন। মাসাধিক্যকাল প্রায় এমতে কাটিল, ইংরাজের নববর্ষ এখনো পড়িল। 1886-র সাল গণনায় বিশেষত দিন ইহা প্রভুর লীলায়। প্রথম দিবস আজি নববরষেতে, একাদশী তিথি আজি হিন্দুদের মতে। প্রভুর প্রতিজ্ঞা ছিল শুন বিবরণ, হাটেতে ভাঙিব হাঁড়ি যাইব যখন। সেই হাঁড়ি ভাঙা রঙ্গ আজিকার দিনে, কিভাবে ভাঙিলা হাঁড়ি শুন এক মনে। প্রভুর বিচিত্র কার্য যেন তার দেহ, হাটেতে ভাঙিলা হাঁড়ি জানিল না কেহ। বিশাল জাহাজ যবে জলে চলে যায়, তিল বিন্দু সাড়া শব্দ নাহি রহে তায়। তেমনি প্রভুর খেলা হাঁক ডাক নাই, গুপ্তবেশে মহালীলা করিলা গোসাই। নববর্ষে অপরূপ রূপে পরমেশ, ভবনে বিরাজমান কল্পতরু বেশ। হরিশ মুস্তফি নামে ভক্ত একজন, দেবেন্দ্রের মামা তিনি বঙ্গজ ব্রাহ্মণ। মহাভাগ্যবান হইলা হাজির গোচরে, দ্বিতলে শ্রীপ্রভু যেথা দর্শন তরে। নিকটে ডাকিয়া তারে করুণা নিদান, দেবেশ বাঞ্ছিত কৃপা করিলেন দান। শ্রীপ্রভুর কৃপা কিবা কি কহিব মন, কৃপার গোচর মাত্র কৃপা কি বাধন। যে পায় কিছুই সেও বলিতে না পারে, কি ছিল না কি পাইল কৃপার দুয়ারে। পরম পুলকে খালি ঝুরে দুনয়ন, প্রভুর কৃপার এই বাহ্যিক লক্ষণ। কৃপারূপে নিজে প্রভু লীলার ঈশ্বর, আপনি বিরাজমান কৃপার ভিতর। হরিষে হরিশচন্দ্র মুখে মাত্র স্ফুরে, কৃপায় আনন্দ কিবা হৃদয়ে না ধরে। কৃপা নহে কড়ি পাতি নহে রাজ্যধন, কিংবা নহে মনোহর কামিনী কাঞ্চন। সুস্বাদু ভোজন নয় নয় গাঁজা সুরা, নহে মাদকীয় কিছু ক্ষণানন্দ ধারা। তথাপি কৃপার মধ্যে হেন বস্তু আছে, তুলনায় যাবতীয় রাজ্যধন মিছে। কৃপায় আনন্দ রাশি বহে শতধার, ধন্য সে আধার যাহে কৃপার সঞ্চার। একজনে কৃপা বারি করি বিতরণ, উথলিল কৃপা সিন্ধু প্রভুর এখন। দিন দুঃখী কানা খোঁড়া যে ছিল বাগানে, একে একে তা সবারে পড়ে গেল মনে। অন্তরঙ্গ ভক্ত তার দেবেন্দ্র ব্রাহ্মণ, দ্বিতলে ডাকিয়া তায় প্রভু দেব কন। স্থিরতর কর কথা তোমরা সকলে, রাম কি কারণে মোরে অবতার বলে। এ কথার অর্থ কেহ বুঝিতে নারিল, কথার সুগূঢ় মর্ম কথায় রহিল, কি কব প্রভুর লীলা হৃদে রইল গাঁথা। পরে কি হইল শুনো মধুর বারতা। গগনে যখন বেলা তৃতীয় প্রহর, নিম্নতলে নামিলেন কৃপার সাগর। ভবন হইতে পারে উদ্যানের পথে, সেবাপর ভক্তগণ পাছু পাছু সাথে। বাগানে ভ্রমেন প্রভু শুনিয়া বারতা, নিকটে জুটিল সবে যে বা ছিল সেথা। আমরা কজনে ছিনু গাছের উপর, খেলিতেছিলাম ডালে বানর বানর। দ্রুত পদে উপনীত হইনু সেঠাই, সভক্তে বিহারে যেথা জগত গোসাই। দাঁড়াইনু এক ধারে প্রভুর পশ্চাতে, জহরিয়া চাপা দুটি ছিল দুই হাতে। মহাভক্ত শ্রীগিরিশ কাছে শ্রীপ্রভুর, সঙ্গে তার কন কথা লীলার ঠাকুর। আজি মনোহর বেশ প্রভুর আমার, বারেক দেখিলে কভু নহে ভুলিবার। পরিধান লাল পেড়ে সুতার বসন, গায়ে বনাতের জামা সবুজ বরণ। সেই কাপড়ের টুপি কর্ণমূল ঢাকা, মোজা পায়ে চটি জুতা লতা পাতা আঁকা। অঙ্গের মধ্যে খোলা বদন মণ্ডল, কান্তিরূপে লাবণ্যেতে করে ঝলমল। দারুণ বিয়াধি ভোগে শীর্ণ কলেবর, কিন্তু বয়ানেতে কান্তি বহে নিরন্তর। মনে হয় অঙ্গবাস সব দিয়া খুলি, নয়ন ভরিয়া দেখি রূপের পুতুলি। হঠাৎ দাঁড়াইয়া পথে শ্রীগিরিশে কন, তোমরা কি দেখো মোরে কি বা লয় মন। গিরিশ পাতিয়া জানু বসি পদমূলে, করজোড়ে সম্ভাষিয়া প্রভু দেবে বলে, আমি ছাড় কি বলিব আপনার কথা, শুক ব্যাস বিবরণে পরাভব যেথা। উত্তর শুনিয়া তবে লীলার ঈশ্বর, দাঁড়াইয়া সমাধিস্থ পথের উপর। পদপ্রান্তে গিয়া মুই এমন সময়ে, তোলা দুটি চাপা ফুল দিনু দুটি পায়ে। কিছু পরে বাহ্য চেঠা উদিলে শ্রীগায়, ভক্তগণে আশীর্বাদ করিলেন রায়। তুলিয়া দক্ষিণ হস্ত বলিলেন তিনি, চৈতন্য হোক আর কি বলিব আমি। পরে প্রভু ফিরিলেন ভবনের পথে, দাঁড়িয়ে আছিন মুই অনেক তফাতে। দূর থেকে সম্ভাষিয়া কি গো বলি মোরে, পরশিয়া হস্ত দিয়া বক্ষের উপরে। কানে কিবা বলিলেন আছ এ শরণে, মহামন্ত্র বাক্য তাই রাখিনু গোপনে। কি দেখিনু কি শুনিনু নহে কহিবার, মনোরথ পূর্ণ আজি হইল আমার। প্রভুর মহিমা মন কি কব তোমায়, রামকৃষ্ণ নাম গেয়ে দিন যেন যায়।
শ্রীনবগোপালে কৃপা হইল তারপর, আজি কল্পতরু রূপ লীলার ঈশ্বর। উপেন্দ্র মজুমদারে করি পরশন, লোহার তাহার তনু করিলা কাঞ্চন। পরে কৃপা হইল ভ্রাতৃপুত্র রামলালে, পরে গিরিশের ভাই অতুল অতুলে। এ সময়ে ভক্তবৃন্দ উন্মত্ত হইয়া, করে আনন্দের ধ্বনি শূন্য বিভেদিয়া। বিশেষত রামচন্দ্র ভক্ত মহাবলী, শ্রীচরণে দেন ফুল অঞ্জলি অঞ্জলি। পাশেতে দণ্ডায়মান শ্রীহরমোহন, প্রভুর সম্মুখে রাম কইলা আনয়ন। পক্ষ পরশিয়া তার প্রভু দেবরায়, আজি থাক বলিয়া ছাড়িয়া দিল তাই। এখানে গিরিশচন্দ্র উন্মত্ত অধিক, কে কোথা খুঁজিতে দ্রুত ছুটে চারিদিক। পাকশালে গিয়া দেখে রাঁধুনি ব্রাহ্মণ, রুটি বেলিবার তরে করে উপক্রম। উপাধি গাঙ্গুলি তার নাম নাহি জানি, গিরিশ আনিতে তারে করে টানাটানি। ভাগ্যবান শ্রীগোচরে হইল আগত, পাইল প্রভুর কৃপা আশার অতীত। রাশি রাশি কৃপা ঢালি প্রভু ভগবান, উপরে দ্বিতল ভাগে করিলা পয়ান। নিম্নতলে ভক্তদের আনন্দের মেলা, এখানে শ্রী অঙ্গে ওঠে নিদারুণ জ্বালা। শ্রী অঙ্গেতে জ্বালা কেন শুনো বিবরণ, যে যে পাপীদের আজি করিলা মোচন। তে সবার জীবনের যত পাপ ভার, সকল লইলা প্রভু অঙ্গে আপনার। সন্নিকটে রামলালে কন প্রভু রায়, শালাদের পাপ লয়ে অঙ্গ জ্বলে যায়। করেছে কতই পাপ কিছু নাহি বাকি, দেরে এনে গঙ্গা জল সর্ব অঙ্গে মাখি। গঙ্গা জলে অঙ্গখানি করিলে মোক্ষণ, তবে না হইল পরে জ্বালা নিবারণ। গলায় দারুণ ব্যাধি অন্য কিছু নয়, জীবের মোচন কর্মে পাপেরও সঞ্চয়। জগতের পাপ রাশি লইয়া গোসাই, আপনার শ্রী অঙ্গের মধ্যে দিলা ঠাঁই। করুণা নিদান হেন কোথা কে বা আর, জপ তপ রামকৃষ্ণ পদ কর সার। হাজরা প্রতাপচন্দ্র এখনো এখানে, দিবারাত্র উপস্থিত আছেন বাগানে। কিন্তু যে সময়ে হেথা প্রভু ভগবান, দীনহীন কানা খঞ্জে কইলা কৃপাদান।
অন্যত্রে তখন তেহ গিয়াছে চলিয়া, অবিরত বিশ্রামের উদ্যান ছাড়িয়া। যেমন ঘটনা সাঙ্গ আইল হেথায়, শুনিয়া দীনের রঙ্গ করে হায় হায়। হাজরা তপস্বী এক পীড়িত সাধনে, বড়ই সদ্ভাব তার নরেন্দ্রের সনে। সেই হেতু প্রভু দেবে শ্রী নরেন্দ্র কন, হাজরারে করিবারে কৃপা বিতরণ। উত্তরে কহিলা রায় এবে নাহি হবে, সময় সাপেক্ষ কাজ শেষেতে পাইবে।